ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া হয়।
প্রথমে দেখে মনে হবে এটা কোনো সমুদ্র সৈকত, কিন্তু না, এটা কোনো সি বিচ নয়। এটা গাজীপুরের কোনাবাড়ি সালনা হাইওয়ে থানার পেছনের হরিণচালা। এক সময় এখানে ছিল খোলা মাঠ, সবুজ ঘাস আর কৃত্রিম খাল। যেদিকে তাকানো যেত প্রকৃতির ছোঁয়া। তখন গার্মেন্টসের কর্মীরা ছুটির দিনে এখানে আসতেন একটু মুক্ত হাওয়া নিতে। এখন সেই জায়গা দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে। প্লট বিক্রির জন্য মাটি কাটা হয়েছে, আর সেই কাটা মাটির উপরেই এখন মানুষের আনাগোনা। কেউ ছবি তুলছে, কেউ টিকটক বানাচ্ছে, কেউ বা চুপচাপ বসে সূর্য ডুবা দেখছে।
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া হয়, সেই জন্য ভালোবাসার টান আমরা আছি ঢাকা গাজীপুর, ঢাকা গাজীপুর হরিণচালা।
রাস্তার দুই পাশে গড়ে উঠেছে বাহারি দোকান। দর্শনার্থীদের সঙ্গে সঙ্গে বেড়েছে উদ্যোক্তার সংখ্যাও। কেউ কেউ খুলেছে ফাস্টফুডের দোকান, কেউ গড়ে তুলেছে ছোট্ট ভাসমান ক্যাফে। নিচে পানি, উপরে কাঠের প্ল্যাটফর্ম। খাবার খেতে খেতেই চোখে পড়বে চারপাশের দৃশ্য আর অসংখ্য ক্যামেরার ফ্ল্যাশ।
কোনাবাড়ি এলাকাটি হচ্ছে শিল্প অঞ্চল হওয়াতে এখানে অনেক মানুষের বসবাস। তো আসলে আমাদের ঘোরার জন্য অত্র এলাকায় ওইরকম কোনো জায়গা না থাকার দরুন হরিণচালায় প্রায় অনেক বছর যাবতীয় এখানে মানুষ ঘুরতে আসে।
এখানে তেমন কোনো দর্শনীয় স্থান নেই, তবুও মানুষ আসে শুধু একটু ফাঁকা জায়গার খুঁজে, যেখানে শ্বাস নিতে কষ্ট হয় না, যেখানে শহরের ধোঁয়াও একটু থেমে যায়। এই জায়গাটা হয়তো খুব শীঘ্রই বদলে যাবে, মাটির নিচে হারিয়ে যাবে আজকের এই দৃশ্য। তবুও স্মৃতির ভেতরে রয়ে যাবে এক বিকালের শান্তি, যেখানে শহরও কিছুক্ষণ শ্বাস নিতে থেমে গিয়েছিল। এই শহরটা প্রতিদিনই দৌড়ায়, কারখানার সাইরেন, ধোঁয়া আর নানান ব্যস্ততায়। আজ ছুটির দিন, সবকিছুই থেমে গিয়েছে এই হরিণচালায়, গাজীপুরের এক কোণে। এখানে মানুষ আসে একটু শ্বাস নিতে, একটু শান্তির খোঁজে। চাইলে আপনিও আসতে পারেন এই হরিণচালায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Badhon Mulla. খোদা হাফেজ।